আমরা সবাই জানি ইন্দ্রিয় এই ৫টি দরজা দিয়েই আমরা এই জগতের সঙ্গে যুক্ত হই। কিন্তু ঠিক এই ইন্দ্রিয়গুলোই আমাদের মনকে বারবার টেনে নিয়ে যায় ভোগ, আসক্তি আর অস্থিরতার দিকে। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, ইন্দ্রিয়ানি পরান্নাহু ইন্দ্রিয়ভ্য পরম মন, মনস্তু পরা বুদ্ধির্য বুদ্ধে পরতৎসৎ। অর্থাৎ ইন্দ্রিয়ের চেয়ে মন শ্রেষ্ঠ, মনের চেয়ে বুদ্ধি শ্রেষ্ঠ, আর বুদ্ধিরও উপরে আছে আত্মা। আজ আমরা জানব নিজের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করার শ্রীকৃষ্ণের ১০টি উপায়, যা শুধু আধ্যাত্মিক নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে এনে দেবে শান্তি, আত্মবিশ্বাস ও শক্তি। উপায় ১, ইন্দ্রিয়ের দাস নয়, ইন্দ্রিয়ের রাজা হও। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যে ব্যক্তি ইন্দ্রিয়গুচ্ছকে সংযম করে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারে, সেই প্রকৃত যোগী। অর্থাৎ ইন্দ্রিয়গুলোকে দমন নয়, তাদের নিয়ন্ত্রণ করতে শেখো। চোখ দিয়ে দেখো কিন্তু আসক্ত হও না, কান দিয়ে শোনো কিন্তু মগ্ন হল না। যখন তুমি নিজেকে বলবে, আমি ইন্দ্রিয়ের মালিক, ঠিক তখনই শুরু হবে তোমার অন্তরের স্বাধীনতা। উপায় ২, মনকে বন্ধু বানাও, শত্রু নয়। গীতায় বলা হয়েছে, মনই তোমার বন্ধু আর মনই তোমার শত্রু। যদি তুমি মনকে নিয়ন্ত্রণ করো, সে তোমার শক্তি হবে, আর যদি মন তোমাকে নিয়ন্ত্রণ করে, সে তোমার পতনের কারণ হবে। প্রতিদিন অন্তত ৫ মিনিট নিজের মনের সঙ্গে কথা বলো, জিজ্ঞেস করো, আমি আজ কাকে নিয়ন্ত্রণ করছি, আমার মনকে, না আমার মন আমাকে? উপায় ৩, ধ্যানের অভ্যাস গড়ে তোলো। শ্রীকৃষ্ণ বলেছেন, যে মনকে বারবার ভগবানের চিন্তায় স্থির রাখে, সে ধীরে ধীরে শান্তি লাভ করে। ধ্যান শুধু চোখ বন্ধ করা নয়, এটা হল মনকে এক জায়গায় স্থির রাখার অনুশীলন। প্রতিদিন সকালে ১০ মিনিট ভগবান কৃষ্ণের নাম স্মরণ করো। তুমি নিজেই টের পাবে তোমার ইন্দ্রিয়ের ঝড় থেমে যাচ্ছে। উপায় ৪, সংযমী আহার ও জীবনযাপন। গীতার ষষ্ঠ অধ্যায়ে কৃষ্ণ বলেন, যে না অতিরিক্ত খায়, না একেবারে উপবাস করে, না বেশি ঘুমায়, না একেবারে জাগে, সেই যোগে সিদ্ধ হয়। অর্থাৎ ইন্দ্রিয় নিয়ন্ত্রণের শুরুই হয় সংযম থেকে। তুমি যা খাও, তাই তোমার মন তৈরি করে। তাই পরিশুদ্ধ আহারই আনে শান্ত মন। উপায় ৫, সৎসঙ্গ বা শুভ সঙ্গ। কৃষ্ণ বারবার বলেছেন, যে যেমন সঙ্গ রাখে, সে তেমন রূপ ধারণ করে। তাই যাদের সঙ্গে তুমি বেশি সময় কাটাও, তারা তোমার মনকে হয় পবিত্র করবে, নয়তো অস্থির করবে। ভালো মানুষ, স্বাস্থ্য গ্রন্থ, ভক্তিমূলক সঙ্গীত, এগুলোই তোমার ইন্দ্রিয় নিয়ন্ত্রণের শক্তি। উপায় ৬, আত্মাকে স্মরণ করো। শ্রীকৃষ্ণ বলেন, তুমি দেহ নও, তুমি আত্মা। যখন তুমি নিজের পরিচয়কে দেহের সঙ্গে মেলাও, তখন ইন্দ্রিয় তোমাকে টানে। কিন্তু যখন তুমি ভাবো, আমি চিরন্তন আত্মা, তখন তুমি ইন্দ্রিয়ের ঊর্ধ্বে উঠে যাও। এই চেতনা আসলেই মুক্তির শুরু। উপায় ৭, কর্মযোগের অনুশীলন। কৃষ্ণ বলেন, কর্ম কর, কিন্তু ফলের আসক্তি রেখো না। যখন তুমি ফলের চিন্তা করো, তখন মন উদ্বিগ্ন হয়। কিন্তু যখন তুমি শুধু কর্তব্য করো নিঃস্বার্থভাবে, তখন মন স্থির হয়, ইন্দ্রিয় শান্ত হয়। এটাই প্রকৃত যোগ। উপায় ৮, ক্রোধ ও কাম নিয়ন্ত্রণ করো। গীতায় কৃষ্ণ সতর্ক করেছেন, কাম থেকেই জন্ম নেয় ক্রোধ, আর ক্রোধ থেকে বিভ্রান্তি। তাই ইন্দ্রিয় নিয়ন্ত্রণ মানে শুধু সংযম নয়, এটা হলো কামনা আর রাগকে চিনে ফেলা, আর ধীরে ধীরে তাদের শক্তিকে সৎ পথে ব্যবহার করা। উপায় ৯, ঈশ্বরের শরণ নেওয়া। যে আমার উপর নির্ভর করে, আমি তাকে সব দুঃখ থেকে মুক্তি দিই। শ্রীকৃষ্ণ। যখন তুমি নিজেকে কৃষ্ণের হাতে সঁপে দাও, তখন ইন্দ্রিয়ের টান তোমার উপর আর প্রভাব ফেলতে পারে না। ভক্তি হল সর্বোচ্চ আত্মনিয়ন্ত্রণ। উপায় ১০, নিয়মিত জপ ও নামস্মরণ। গীতায় বলা আছে, যে সর্বদা আমার নাম জপ করে, আমি তার সঙ্গে আছি। নামস্মরণ মানে মনকে ঈশ্বরের সঙ্গে বাঁধা রাখা। যখন তুমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে জপ করো, তখন ইন্দ্রিয় শান্ত হয়, মন প্রসন্ন হয়, আর আত্মা জেগে ওঠে। ইন্দ্রিয়কে দমন করা যায় না, কিন্তু নিয়ন্ত্রণ করা যায় ভালোবাসা, ভক্তি আর সচেতনতার মাধ্যমে। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, যদি আমরা মন ও ইন্দ্রিয়কে ভগবানের পথে পরিচালিত করি, তাহলেই আমরা সত্যিকারের মুক্তি পাব। তুমি যদি বিশ্বাস করো যে শ্রীকৃষ্ণের শিক্ষা আজও জীবনের প্রতিটি সমস্যার সমাধান দিতে পারে, তাহলে এই ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করো। আর বলো, জয় শ্রীকৃষ্ণ।